এর মধ্যে দেখি যখনই জামিন শেষ হচ্ছে আর আরেকটা নতুন মামলা বিভিন্ন থানা থেকে আসতেছে। 7 দিনের মাথায় আমার মামলার সংখ্যা 21 ছিল, পরে হলো 1, 22 হলো, মামলার সংখ্যা প্রায় 30 পৌঁছে গেছে, 100-র উপরে চলে গেল। আমি 60-70টা মামলায় জামিন নিলাম, পরে আর আমি আসলে জামিন নেওয়া বন্ধ করে দিতে হলো। আমাকে, আমার সব ভাইকে, অন্যান্য ভাইদেরকে, চাচাতো ভাইকে বিয়ের দাওয়াত দিছে, দেখা গেছে যে আমাদেরকে, আমার ফ্যামিলিকে বিয়ের দাওয়াত দেয় নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 1971-এর মহান মুক্তিযুদ্ধে সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সাবেক councillor ৭ number ward Dhaka city corporation, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপি, বর্তমান সদস্য নির্বাহী কমিটি জাতীয়তাবাদী দল বিএনপির জনাব বজলুল বাসেত আঞ্জু। আমরা দীর্ঘ ১৫ বছর বজলুল বাসিত আঞ্জুর সময়গুলো কেমন কেটেছে এই নিয়ে আজকে আমরা কথা বলবো, কেমন ছিল এই ১৫ বছর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে স্যার ব্যস্ততা কি নিয়ে?
ব্যস্ততা অবশ্যই আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে রাজনৈতিক এবং সাংগঠনিক কাজে ব্যস্ত থাকতে হয়। আর আপনারা জানেন যে আপনি বলতেছিলেন দীর্ঘ ১৫ বছর, তার একটা অধ্যাপনা, দীর্ঘ ১৫ বছর তো মিরপুরে স্বাভাবিক বিচরণ আমরা ওইভাবে করতে পারিনি। দীর্ঘদিন পর যেহেতু আবার মিরপুরে নিজ বাসায় আসার আলহামদুলিল্লাহ আল্লাহ সক্ষম হয়েছি, সুতরাং এখানে আসার পরে এখানকার জনগণের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল। জনগণের যে সামাজিক কিছু সমস্যা থাকে, তাদের ভালো মন্দ এইসব দেখা আমার পাশে থাকতে হয়। একসময় তাদের আমি নির্বাচিত প্রতিনিধি হিসেবে কাজ করেছি। এখানে একটা ব্যস্ততা আছে, এখানে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমার জড়িত, তাদের সেখানে আমার সময় দিতে হয়। আর যথারীতি এটা আমার ছাত্র জীবন থেকে আমি রাজনীতির সাথেই জড়িত, সুতরাং রাজনৈতিক কাজে ব্যস্ততা বেশি থাকে। এর পাশাপাশি ব্যবসায়ী এবং পরিবার বলে একটা সময় আছে, এই নানাবিধ ব্যস্ততা আর কি থাকতে থাকে।
নিয়ে ব্যস্ততা থাকা হচ্ছে।
৫ই আগস্ট, ৩৬শে জুলাই, এই ৩৬ দিনের যে একটা আন্দোলন, এই আন্দোলনে আমরা স্বৈরাচার মুক্ত একটা দেশ পেয়েছি, নতুনভাবে আমরা কথা বলতে পারছি। জানতে চাচ্ছিলাম যে আপনার এই অনুভূতিটা কেমন?
এই অনুভূতি আমার বাংলাদেশের হাজার হাজার লক্ষ কোটি ১৭ কোটি জনগণের অনুভূতি যেমন এখানে একটা আনন্দের, এখানে একটা তৃপ্তিদায়ক এবং একটা প্রশান্তির অনুভূতি, পাশাপাশি এর মাত্রা এক একজনের কাছে একটু ভিন্ন ভিন্ন হবে। যদি সকলের কাছে আনন্দের, তার মধ্যেও আনন্দেরও মাত্রা ভিন্নতা আছে। এখানে যারা এই ৩৬ দিন বা এই আগস্টের বিপ্লবের সময়কালীন যারা তাদের রক্ত, ঘাম, শ্রম দিল, যারা আহত হলো, যাদের পরিবার ক্ষতি শহীদ হয়েছে তাদের যে আনন্দ, এবং যারা বিজয়ীর বেশে সেদিন পতাকা উড়ে নিয়ে গণভবনের দিকে ছুটে গেল তাদের আনন্দ যেমন আছে, তেমনি বিগত ১৫টা বছর যাবৎ যারা তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং সমস্ত জায়গা থেকে নিজেদেরকে বঞ্চিত হচ্ছিল, তারা যাদের যে ত্যাগ, তাদের যে শ্রম, তাদের যে একটা দুর্বিষহ অবস্থা থেকে একটা মুক্তি, সেই আনন্দ মাত্রাটা অন্যরকম। আমি মনে হয় তাদের দলে যারা ১৫টা বছর বিভিন্ন বঞ্চনা, বিভিন্ন নির্যাতন, অত্যাচারের শিকার, জেল, জুলুম, মামলা এবং বিভিন্ন রকমের হামলার শিকার হয়ে যারা এদেশের ছাত্র সমাজ, এদেশের মানুষ, রাজনৈতিক নেতাকর্মী এবং সহ গোটা বাংলাদেশের ১৭ কোটি জনতার যে বিপ্লবের মধ্য দিয়ে সেই জুলাই বিপ্লবের যে রেজাল্ট যেদিন ৫ই আগস্ট আমাদের জাতির সামনে উন্মোচিত হলো, সেই প্রশান্তি একটা ভিন্নতা, সেটা সাধারণ ভাষায় প্রকাশ করার মতো না। এরকম হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মী যারা ১৫ বছর বঞ্চিত ছিল, অত্যাচারী ছিল, নিগৃহীত ছিল, তাদের বিজয় আনন্দের মতো আমারও সেরকম একটা প্রশান্তির আনন্দ।
এই যে ১৫ বছর ফ্যাসিস্ট সরকারের একটা শাসনামল বাংলাদেশ পেয়েছে, আমরা জানি এই ১৫ বছর গুম হত্যাটা খুব বেশি ছিল, হয়তোবা আপনিও থাকতে পারতেন বা নাও থাকতে পারতেন। জানতে চাচ্ছিলাম যে এই ১৫টা বছর আপনার সাথে কেমন ছিল?
এই ১৫ বছর আমার এই দীর্ঘ জীবনে আমি জানি না এই অন্য কারো জীবনে এটা কিভাবে আমার সহকর্মীরা বা অন্যরা কিভাবে দেখে, কিন্তু এই ১৫ বছরের যে দুঃসহ জীবন, মানসিক ভাবে একজন আমরা কষ্ট এবং নির্যাতন এবং মামলা হামলা সহ বিভিন্ন শিকার হয়েছে, সেটা মানে ভাষায় কিভাবে প্রকাশ করবো বলেন? একটা আমাদের যখন বাক স্বাধীনতা, একটা মানুষের যখন চলাফেরার স্বাধীনতা, একটা মানুষের যখন স্বাভাবিক জীবনের সমস্ত অধিকারগুলোকেই প্রায় ক্ষুণ্ণ করা হয়, তখন একটা মানুষের যে অবস্থা সৃষ্টি হয় সেটা আমাদের হয়েছিল। আমি ২০১০ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু তখনও আমি মিরপুরে ছিলাম, আমার বাসায় থাকতাম। তখন আমি গ্রেফতার হলাম। তো ১০ সালের আগ পর্যন্ত আমার নামে কোনোদিন কোনো মামলা হয়নি
10 সালের আগে।
10 সালের আগ পর্যন্ত।
তখন কি আপনি কাউন্সিলর ছিলেন?
তখন আমি কাউন্সিলর ছিলাম, আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। 10 সালে হঠাৎ করে বিএনপি এবং রাজনৈতিক আন্দোলনকারী রাজনৈতিক দলগুলো মিলে হরতাল ডাকলো। সেই হরতালের আগের রাত্রে আমাকে আমার বাসা না অন্য একটি বাসায় আমি ছিলাম, সেখান থেকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরে আমার তখন মামলা ছিল না, আমাকে র্যাব দিয়ে মোবাইল তখন ট্র্যাকিং, আমি প্রথম শুনলাম যে মোবাইল ট্র্যাকিং করে আমাকে ধরা হয়েছে। মোবাইল যে ট্র্যাকিং করা হয় তখন আমরা ওই সময় জানতামও না, ওই সময় জানলাম হলো যে নতুন এই প্রযুক্তি আসছে। তো গ্রেফতার হয়ে যখন আমি থানায় গেলাম তখন আমার কোনো মামলা নাই। থানায় থাকা অবস্থায় হঠাৎ করে শুনলাম যে পুলিশ কমিশনার, তখন বেনজির পুলিশ কমিশনার ছিলেন, যে উনি ফোন দিয়েছেন, ওসি সাহেবকে জানাইছেন যে আপনাকে বেশ কয়েকটা মামলা দিতে হবে। তখন ওই থানায় রাজনৈতিক মামলা, এটা ওসি আমাকে জানাইছিল, ডিরেক্ট বলতেছে যে ভাই আপনার তা এরকম ছিল না, কিন্তু আমাদেরকে পুলিশ কমিশনার জানাইছে যে আপনাকে কয়টা মামলা দিতে হবে।
মানে কে বলেছে আপনাকে বেশ কয়টা ডিরেক্ট বলতেছে যে
তা যাই হোক, শুনলাম যে দুটো মামলা দেওয়া হয়েছে। আমি জেলের উদ্দেশ্যে আমাকে যখন পাঠানো হলো তখন রাস্তায় গাড়ি থামায় বললো যে ওই মিরপুর থানা থেকে মামলা আসতেছে, এই জন্য একটু গাড়ি থামবে। মিরপুর থানা থেকে মামলা গেল। কিছু দূর যাওয়ার পর শুনলাম যে কাফরুল থানা থেকে একটা মামলা আসতেছে, আপনাকে কাফরুল থানাতে হবে।
আপনাকে গ্রেফতার করছে কোন থানা প্রথম?
প্রথম গ্রেপ্তার করলো র্যাব, মোবাইল ট্র্যাকিং করে বাসা থেকে আমাকে ধরে নিয়ে গেল।
র্যাব।
নিয়ে যেয়ে বললো যে আমাদের র্যাব বলে দিল যে আমাদের কোনো মামলা নাই, আমাদের কোনো অভিযোগ নাই, আমাদেরকে পুলিশ কমিশনার বলেছে ওনাকে ধরে দিতে, আমরা ধরে দিয়ে গেলাম। যেহেতু ট্র্যাকিং মেশিনটা শুধু তখন র্যাবের কাছেই ছিল।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো তারপর আমি জেলে চলে গেলাম। জেলে যাওয়ার পরে আমার সাথে আমার দুজন সহকর্মী ছিল, তারাও জেলে গেল। তিনজন, আমরা মোট তিনজন গেলাম জেলে। যাওয়ার পরে জেলখানা থেকে 15, তখন এদের নামে এই তিনটা মামলাই হলো, তিন থানা থেকে চারটা মামলা আমার সহ আমাদের সব কটা মামলাই আমরা মোটামুটি এক মাসের মধ্যে জামিন করে ফেললাম। জামিন করানোর পরে জেল গেটে আসছি। জেল গেটে আসার পরে এদের বাকি দুইজন তিনজনকে ছেড়ে দেওয়া হলো, আমাকে আবার জেল গেট থেকে গ্রেফতার করা হলো। আবার আমাকে পল্লবী থানায়, পরবর্তীতে মিরপুর থানায় বানানো হলো। সেখান থেকে আমি আবার যখন জেলখানায় গেলাম তখন আবার আমার নামে 7টা 8টা মামলা ধরাই দিল। আমি আবার যাওয়ার পরে তখন আবার মামলাগুলোতে কিছুটা জামিন দিচ্ছিল। 1-1.5 মাসের মধ্যে আমি ম্যাক্সিমাম মামলায়, সব মামলায় জামিন করে ফেললাম। এর মধ্যে দেখি যখনই জামিন শেষ হচ্ছে আর আরেকটা নতুন মামলা বিভিন্ন থানার থেকে আসতেছে। এইভাবে যখন বের হলাম মাস ছয়েক পরে বা আর একটু বেশি সময় পরে, না হ্যাঁ প্রথম মানে এই পড়া এর মধ্যে আর বের হয় নাই, মানে মুক্ত ভাবে আসি নাই, কারাগার থেকে বের হলে আবার ভিতরে গেছি, আবার ভিতরে গ্রেপ্তার।
প্রথমবার কি এক মাস ছিলেন? ও এর মধ্যে মানে কারাগার থেকে বের হইলে আবার গ্রেফতার, এরকম কয়বার হয়েছিল একসাথে?
না না ওই বের হওয়ার পরে গ্রেফতার একবার হয়েছে, কিন্তু পরে মামলাগুলো বাইরে থেকে এসে জেলখানায় চলে আসতেছিল।
একবারই করেছেন।
তো এইভাবে যখন বের হয়ে আসলাম তখন 21টা মামলা নিয়ে আমি আবার জামিন নিয়ে আমি বেরিয়ে আসলাম।
21টা মামলায় আমার জামিন, তখন নিজেকে মনে করলাম যে এইটা বোধহয় একটা দুর্বিষহ জীবন, 21টা মামলা আমি কিভাবে এতদিন হাজিরা দিব, এই করবো সেই করবো। যাই হোক, এটা কিছুদিন পরে এটাও আমি অভ্যস্ত হয়ে গেলাম। সাইদি, আমার মনে আছে যে সাইদি সাহেবের যেদিন রায় হলো সেদিন যেহেতু দেশব্যাপী যখন বিক্ষোভ হচ্ছিল, অনেকেই অনেক জায়গায় অনেক হাজার হাজার শত শত মানুষই সেদিন মারা গেছিল। ওই সময়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশ থেকে আসলেন, উনি এয়ারপোর্টে নামছেন। আমি এয়ারপোর্টে ওনাকে রিসিভ করার জন্য হাজার নেতাকর্মী সহ আমি সেখানে উপস্থিত। আসার সময় আমার মিসেস বললো যে টেলিভিশন কলে দেখতেছি সনি সিনেমা হলের সামনে একজন জামাতের মিছিল থেকে বলতেছে যে বোম থ্রো করার পরে একজন মারা গেছে। তা বললো যে তাহলে তুমি এই সময় বাসা টাসা আসবে, মিরপুরে মিছিল টিছিল হয়েছে। তা বললো সমস্যাটা কি, জামাতের আজ কর্মসূচি তো সবই জামাতের ছিল।
জামাতে ছিল।
বাসায় আসার পরে পরের দিন শুক্রবার ছিল, নামাজ পড়ে বের আসার সাথে সাথে আমি ইনফরমেশন পেলাম যে মিরপুর আমার একটু থানার কাছাকাছি বাসা হওয়াতে আমার ইনফরমেশন দেওয়ার মতো দু একজন লোক পাওয়া যেত। তো ও একজন বললো যে আপনাকে ধরার জন্য পুলিশের গাড়ি বের হয়েছে, কালকে রাত্রে আপনার মার্ডার কেস হয়েছে আপনার নামে। এই প্রথম জীবনের প্রথম মার্ডার কেস খেলাম, আসামি হলাম।
মার্ডার কেসের আসামি।
মার্ডারতে আসামি হয়ে আমি খাওয়া নামাজের পরে যে দুপুরে লাঞ্চ না করেই যে বেরিয়ে গেলাম, মনে করলাম যে ঠিক আছে এটাকে আবার জামিন টামিন করে এই ইয়েতে আসবো, মিরপুরে আসবো বা স্বাভাবিক কর্মকাণ্ডে যেতে পারবো। বেরিয়ে যাওয়ার পরে আমাদের তৎকালীন পুলিশ মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিল সেই কুখ্যাত police officer OC Salauddin.
OC Salauddin
OC Salauddin যে কোন পর্যায়ের অফিসার তখন আমার জানা ছিল না, একটু জানতাম কিন্তু ওইরকম জানা ছিল না।
ছিল না,
তারপরে দেখা গেল এর 7 দিনের মাথায় আমার মামলার সংখ্যা 21 ছিল, পরে হলো 1, 22 হলো, মামলার সংখ্যা প্রায় 30 পৌঁছে গেছে। প্রতিদিন কোনো না কোনোভাবে মামলা হচ্ছে, কোনো ঘটনা নেই, কোনো বিক্ষোভ নেই, কোনো প্রতিবাদ নেই, কোনো অনুষ্ঠান নেই, মামলার তো একটা কজ থাকতে হবে।
মামলায় জড়াচ্ছেন।
তখন আর আমি খুব অরিড হয়ে গেলাম যে আমার জীবন মনে হয় হেল হয়ে গেল, যে মামলা 30 হয়ে গেল। কিন্তু পর্যায়ক্রমে এই যে মিরপুরের বাসার থেকে আমি চলে গেলাম, এটাই আমার অলমোস্ট স্বাভাবিকভাবে মিরপুর থাকার ইতিহাস ওইখানেই শেষ হয়ে গেল।
কত সাল থেকে সেটা?
এটা 2000 সম্ভবত, আমি একটু তারিখটা ভুল হতে পারে, সাইদি সাহেবের রায়ের সাথে সাথে সম্পর্কিত আছে না, এটা বোধহয় 12 বা 12.5 বা 13-র আগে বা 12 হবে।
মানে 12 14, 12 13, হ্যাঁ 12-তে
এই আমরা প্রথম আমি মিরপুর থেকে এবার বিচ্ছিন্ন হয়ে গেলাম স্বাভাবিক জীবনের থেকে। তখন আমার মতো করে আমি বিভিন্ন নিজেকে একটু এই এদের থেকে দূরে রেখে আমি আমার আড়ালে থেকে আমার রাজনৈতিক কর্মকাণ্ডগুলো কেন্দ্রীয় ভিত্তিক এবং অন্যান্য জায়গায় আমি করতে পারতাম।
আড়ালে থাকতেন।
মিরপুরে আমাকে চলতে হতো অতি সাবধানে, গোপনের সাথে, অর্থাৎ সতর্কতার সাথে। এরপরের থেকে আমরা দেখেছি যে মিরপুর, শাহ আলী, দারুসালাম, কাফরুল সহ পরবর্তীতে যেহেতু আমি ঢাকা মহানগর বিএনপির প্রেসিডেন্ট দায়িত্ব পালন করেছি, সেই হিসাবে সারা ঢাকার বিভিন্ন থানায় মামলার সংখ্যা যখন 100-র উপরে চলে গেল, আমি 60-70টা মামলায় জামিন নিলাম। পরে আর আমি আসলে জামিন নেওয়া বন্ধ করে দিতে হলো, যে এত হাজিরা মারছে এবং জামিন কোনো না কোনো কারণে, রাজনৈতিক কারণে হাজিরা দেওয়া হয়ে উঠতেছে না, ওটা আবার ওয়ারেন্ট হচ্ছে, মানে এটার কোনো শেষ নেই।
মামলা বাড়ছে,
আমি তখন মামলার সংখ্যাকে আর গোনা বা এটাকে শোনাকে মামলা নিয়ে আর ভাবা ছেড়ে দিলাম। মানুষের মধ্যে মানসিকতাও এরকম হয় যে এক সময় যখন এটা অতিমাত্রায় চলে যায় তখন মনে হয় আর এটাকে কেউ আপনার ব্রেনও মনে হয় এক ধরনের প্রশান্তি দিয়ে দেয়, তখন আবার ব্যাপারটা হচ্ছে চিপতে চিপতে শেষ হয়ে যায়।
মানে ব্যাপারটা হচ্ছে লেবু চিপতে চিপতে চিতে শেষ হয়ে যায়।
এই গেল। এর মধ্য দিয়ে 14 সালে যখন নির্বাচনের আগে আমার সম্ভবত নির্বাচন বোধহয় 1 তারিখের দিকে ছিল বা 25 তারিখের দিকে হঠাৎ যৌথ বাহিনী নামলো। যৌথ বাহিনী এসে আমার বাসায় আমাকে পেল না। আমার না পাওয়ার পরে আমার বাসা তারা আমার ওই সময় ভাবে আমি আমার মিসেসও বাসা থেকে বাইরে ছিল, আমার ফ্যামিলি সবাই বাসা থেকে বাইরে চলে যায়। তখন পুলিশ ভেঙে দরজা ভেঙে বাসায় ভিতরে ঢুকে সমস্ত বাসার যত ফার্নিচার আছে পুলিশ নিজেরা পুলিশের ড্রেস পরে সব ভাঙা শুরু করে।
এটা কি এই বাসাতেই,
এই বাসাতে না, আমার আগের বাসা, আমার বাবার বাসা, সেই বাসাতে তখন ভাঙা শুরু করে।
অন্য বাসাতেই
একটি ফার্নিচারও ছিল না যে সেখানে। আপনারা শুনলে অবাক হবেন যে কতটুকু ইন্টেনশন থাকলে পুলিশের ড্রেস পরে তারা আমার বাসায় ফার্নিচার যেগুলো ভাঙা সম্ভব হচ্ছিল না সেটাতে একটা করে কূপ দিয়ে গেছে এবং বটি দিয়ে কূপ দিছে। আমার বটি নিয়ে নিয়ে যাতে এটা ইউজেবল না থাকে, না পারে।
ইউজ করতে না পারেন।
এসি পিটায় পিটায় নষ্ট করে দিয়ে গেছে। মানে যেটা আপনার বলে ইয়া গরম করে যে গুলো, ওইগুলা উপর থেকে ফেলে ভেঙে দিয়ে গেছে। এলাকাবাসী মনে করছেন সম্ভবত কোনো ডাকাত পড়ছে অথবা ক্রিমিনাল বাহিনী আসছে। তারা যখন চলে আসে দেখেছে অনেকগুলো পুলিশের গাড়ি, যে তারা তখন কি করবে? তখন আমাকে এই করে করে তারা আমাকে না পেয়ে চলে গেল আমার আব্বার বাসা, যেটা আমার বাবার পৈতৃক বাড়ি আমাদের। ওখানে আমার একটা ছোট ভাই থাকে, সে একটু ফিজিক্যালি চ্যালেঞ্জ, ও একাই থাকে। তো ওর ওখানে যে ওকে ধরতে গেল, তো ওকে বললো যে স্যার ও তো ফিজিক্যালি চ্যালেঞ্জ, এই এরকম লোককে তো আমরা নিতে পারি না।
হুম
উপরে বোধহয় কাউকে টেলিফোন করে জানালো। সে বললো কাকতালীয় ভাবে আমার একটা ছোট ভাই, ও বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে পরে আমেরিকা থেকে ওখানে মাস্টার্স এবং পিএইচডি করে আমেরিকার একটা নাম করে ইউনিভার্সিটির শিক্ষক। সে 4 বছর পরে সেই দিন প্রথম বাংলাদেশে এসে আমার আব্বার বাসায় এসে ঘুমাইছে। সে একা, আমার আরেক ওই ভাই থাকে যে তার সাথে ঘুমাইছে।
হুম
বলে স্যার একটা ওনাকে পাইছি, উনি তো মাত্র আমেরিকা থেকে কালকে আছে, ওনার পাসপোর্টে দেখতেছি, তো কোনো সমস্যা নাই, ওনাকে নিয়ে আসো।
ইস,
পরে ওনাকেই নিয়ে গেল, ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে যাই হোক, সে এক করুণ কাহিনী, সে দেখে আর বাড়াচ্ছি না আপনার। তারপরে এই যখন আমার ফ্যামিলির অবস্থা, এই যখন আমাদের সামাজিক অবস্থা, তখন আমরা কিন্তু হতোদ্যম হইনি, আমাকে বা আমার মনোবল ভেঙে যায়নি। আর মুসলিম হিসেবে আমি মনে করি আমি কখনো হতাশ হই না। ফলে আপনি দেখবেন এই 15 বছরে রাজনৈতিক একটি কর্মসূচিও নাই যেখানে আমাকে ফ্রন্ট লাইনে দেখা যায় নাই। আমি যেহেতু ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম, তখন অধিকাংশ সবাই আমাকে সভাপতিত্ব করতে হয়েছে, আমাকে অ্যারেঞ্জ করতে হয়েছে, সেটা তো দায়িত্বের পাশাপাশি। দায়িত্ব ছাড়াও যখন আমি সভাপতির দায়িত্ব ছিলাম না তখনও আমি কোনো কর্মসূচি থেকে আমাকে না, আমার ধারণা আমাদের বাংলাদেশের অসংখ্য নেতাকর্মীকে এই সমস্ত নির্যাতন দমায় রাখতে পারেনি, বরঞ্চ আমাদের মনের স্ফুলিঙ্গকে আরো বাড়াইয়া দিছে, আমাদের আত্মবিশ্বাস, আমাদের যে জয় করার প্রবণতাকে আরো সাহসী করে তুলেছে। এরকম আমি আমার কথাটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যথেষ্ট নেয়ামত এবং তৌফিক দিয়েছেন যে আমি তাও আলহামদুলিল্লাহ ধরে নেব ভালো আছি। কিন্তু আমি ঢাকা মহানগর বিএনপির যেহেতু সভাপতির দায়িত্ব ছিলাম, আমার হাজার হাজার নেতাকর্মীর ব্যক্তিগত পারিবারিক সমস্যার কথা শুনতে হয়েছে। তাদের জীবন ছিল আরো দুর্বিষহ। আমাকে ব্যথিত করত একবার ঈদের সময় আমার অনেকগুলো নেতাকর্মীর মিসেস ফোন দিছে, তারা জেলে ছিল, তারা বলতেছে যে ভাই সেমাইটা যে রান্না করে খাবো সেই অবস্থাও নাই। এর মধ্যেই পুলিশ বাসায় হানা দিয়ে বলতেছে যে হাজবেন্ডকে ধরে নিয়ে গেছে, তোমাকে 25,000 টাকা না দিলে এতগুলি মামলা দিবে, ককটেল দেখাই দিবে এবং সারা রাত ধরে পিটাবে।
ঈদের দিনের ঘটনা
ঈদের আগের দিনের ঘটনা। তখন বললো যে আমার একটাই সম্পদ আছে এখন, গলার একটা চেন, সেটা 25,000 এটা বিক্রি করে পুলিশ পুরা টাকাটা নিয়ে নিল। নিয়ে তারপরে বলছে, তারপরেও তাকে ছেড়ে দেয়নি, তাকে রাত্রে পিটাবে না এবং কিছু মামলা কম দিবে। এই অবস্থা যখন আমরা শুনতাম তখন আমাদের এই মামলা, এই হামলা, আমাদের প্রতি এই অত্যাচার, এটা আমাদের কাছে গৌণ মনে হতো। আমরা যখন শুনতাম যে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আমরা প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, সেই নেত্রী থেকে আমি ছোটবেলা থেকে যারা সাথে রাজনীতি করে তার স্নেহ পেয়ে এসেছি, তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে এরকম কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে, তাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। আমার সহকর্মী অনেক, যাদেরকে আমি অত্যন্ত কাছে থেকে চিনি, ছোটবেলা থেকে অনেকদিন ধরে তাদেরকে আমরা পাশে পেয়ে এসেছি, তারা যখন গুম হয়ে হারিয়ে গেছে, তখন আর আমার কিভাবে এইটুকু কষ্টকে আমার কাছে খুব ছোট মনে হতো, নগণ্য মনে হতো।
নগণ্য মনে হয়।
ফলে আমাকে কখনো দামায় রাখতে পারে নাই। আমি আমার প্রচেষ্টা যতটুকু ছিল সেটুকু আমরা করেছি। এই
মানে এই আপনার কারণে ফ্যামিলি কেমন টর্চারের শিকার ছিল আপনার ফ্যামিলি?
আমার ভাই, বড় ভাই হচ্ছেন, উনি তখন জুডিশিয়াল সার্ভিস করতেন, ডিস্ট্রিক্ট জাজ ছিলেন।
হুম।
এবং আপনারা আমার ভাই হিসেবে না, আমি বলে দিচ্ছি যে বাংলাদেশের মেধাবী এবং লেখাপড়া জানা যারা সৎ জাজ আছে তাদের মধ্যে উনি একজন ছিলেন। উনি জাস্টিস হতে পারতেন, উনি ভালো ভালো জায়গায় ডিস্ট্রিক্ট জাজ হিসেবে পোস্টিং পেতে পারতেন, কিন্তু যেহেতু উনি আমার ভাই সেই কারণে উনি চাকরির জীবনে সাংঘাতিকভাবে নিগৃহীত হয়েছেন এবং জাস্টিস তো হতে পারেননি, বরঞ্চ যখনই যখন যে চাকরি করেছেন উনি, এটা আমার নেত্রী সহ আমাদের দলের সবাই জানতেন। বাট এই একটা সমস্যা ছিল, আমার ইমিডিয়েট ছোট ভাইটা ও বাংলাদেশ সেনাবাহিনীর মেজর যখন, তখন এই আর্মি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, ওকে আর প্রমোশন দেওয়া হয়নি
শুধুমাত্র আপনার কারণে
আমার কারণে। এটা এই যে তাদেরকে, এটা তো আছেই, আমার চাচাতো ভাই, খালাতো ভাই, এরাও যারা দু একজন ভাবে কোনোভাবে হচ্ছে, আমাদের ফ্যামিলিতে গভর্নমেন্ট অফিসারের সংখ্যা বেশি, তো তারাও একরকম নিগৃহীত শিকার হয়েছে। এদের সবার নিগৃহ আবার আমার পরিবারের উপরে এসে পড়েছে। তার কারণ হলো তারা বলেছে যে আজকে আমরা তো তোমার আঞ্জুর কারণে আমার শিকার হয়ে গেলাম।
পুরোটাই পরিস্থিতির শিকার হয়েছেন।
তখন আমার ছেলে মেয়েদের মন ছোট হয়ে গেছে, আমার মিসেসের মন ছোট হয়ে গেছে। কিছু কিছু বিবাহের ক্ষেত্রে যারা একটু দূরের আত্মীয়, গভর্নমেন্টের ভালো পজিশনে চাকরি টাকরি হয়তো করে, তারা আমাদের প্রতি যথেষ্ট আন্তরিক, যথেষ্ট ভালো সম্পর্ক, কিন্তু আমাকে, আমার সব ভাইকে, অন্যান্য ভাইদেরকে, চাচাতো ভাইকে বিয়ের দাওয়াত দিছে, দেখা গেছে যে আমাদেরকে, আমার ফ্যামিলিকে বিয়ের দাওয়াত দেয় নাই।
হুম।
তখন আমরা দেখছি যে আমার ফ্যামিলির কাছে আমার মিসেস, আমার বাচ্চারা তখন ছোট হয়ে গেছে, যে বলছে যে যখন যদি উনি আসে তাহলে আমরা আমাদের সাথে আত্মীয়তাটা এটা প্রকাশ পেয়ে যাবে এবং আমাদের পরবর্তী চাকরিতে হ্যাম্পার হতে পারে।
হ্যাম্পার হতে পারে।
এগুলো কি ধরনের মানসিক পীড়া আপনারা দেশবাসী এটা নিশ্চয়ই ভালো বুঝবেন আর কি।
তো সেই জায়গাটা থেকে মানে আপনার স্ত্রী বা আপনার ছেলে সন্তান মানে বলে নাই যে রাজনীতি ছেড়ে দাও বা আমরা যে ছোট হচ্ছি, সেই জায়গাগুলো থেকে তখন কিভাবে দেখতেন বা কি মনে হতো ওই সময়টা?
এরকম সে হ্যাঁ, এক সময় আমার মেয়ে বলতো যে আব্বা তোমার এই যে কষ্ট, একদিন আমাকে প্রেস ক্লাবে যেভাবে রাস্তায় ফেলে পুলিশ পিটাইলো, এখন তো যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে মানুষ সবকিছু সাথে সাথে জানতে পারে, আব্বু এইভাবে আর তোমার, আমার মেয়ে এক সময় বড় হয়ে বললো যে আমার এইভাবে আর কতদিন, কিন্তু আমি একবারই শুধু বলেছে, বাট তারা জানতো, ওরা বিশ্বাস করে আমার আব্বুকে সবকিছু বললে সেখান থেকে তারা আদায় করতে পারবে অথবা চেষ্টা করতে পারবে, বাট রাজনীতির থেকে সরানো বোধহয় তার পক্ষে সম্ভব না।
হুম। সম্ভব না।
আমি এটা ছোটবেলা থেকেই তারা আমার অ্যাক্টিভিটিস, আমার মোটো, আমার অবস্থা দেখে তাদের উপলব্ধি হয়েছে। সুতরাং এই ধরনের ছেড়ে দাও, এই ধরনের প্রেশারের মধ্যে আমি কখনো পড়ি নাই।
পরে
বরঞ্চ আমার ধারণা একটা সময়ে দেখলাম, শেষের দিকে এসে দেখলাম যে আমার পুরো ফ্যামিলি এক সময়ে রাজনীতিক বিজয়ের চ্যালেঞ্জের মধ্যেই নিজেদেরকে সম্পৃক্ত করছে। যদিও তারা রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে দলীয় কোনো ওইভাবে সম্পৃক্ত না, বাট তারা এটা মনে করেছে যে এখানে আব্বুর যে অভিযান, আব্বার যে ইচ্ছে সেটা বিজয়ী হোক, সেটা নিশ্চয়ই তাদের একটা সমর্থন ছিল। এবং লাস্টের আন্দোলনের দিকে তো তাদের সক্রিয় অংশগ্রহণ ছিল।
ফ্যামিলির সাথে কি ১৫ বছরের সম্পর্কটা কেমন ছিল? দূরত্ব ছিল
প্রথম আপনার 2000 ওই যে যেটা বললাম 12 থেকে 16 সাল পর্যন্ত পুরো বিচ্ছিন্ন ছিলাম।
না?
আমি আলাদা থাকতাম, আর আমি কোথায় থাকতাম আমার ফ্যামিলির, আমার মিসেস সহ কেউ জানতো না।
জানতো না,
আর ওরা মিরপুরে থাকতো। আমার সাথে দেখা হতো সপ্তাহে একদিন দুই দিন কোনোভাবে বিভিন্ন প্রোগ্রাম করে দেখা হতো, কিন্তু আমি ওদেরকে ঠিকানাটা বলতাম না যে রাত্রে কোথায় ঘুমাই।
মাঝে মাঝে হঠাৎ হঠাৎ হঠাৎ
একবার সবসময় রোজার মাসে আমি ইফতার করতে যাই, সবসময় আমার চোখে পানি আসতো, কারণ আমরা সবসময় ইফতারটাকে হয় রাজনৈতিক সাংগঠনিকভাবে করি, নয় ফ্যামিলিতে করলেও একটু ফ্যামিলিটাকে একটু অর্গানাইজলি ভালোভাবে করি। কিন্তু আমার একা একা ইফতার করা যায় এটা আমি ছোটবেলা থেকে জানিও না, দেখিও নেই। তা আমি একসময় একা একা একটা রোজায় পুরা অলমোস্ট রাজনৈতিক ইফতার পার্টি কিছুগুলোতে ছাড়া যখন ইফতার করতাম একা একা করতাম, আমার কাছে খুব কষ্টদায়ক ছিল। কয়েকটা ঈদে আমি একাই করেছি, মানে ঈদের নামাজ আমি মিরপুরেও পড়তে পারি নাই, আমি যেখানে থাকতাম ওখানে বিভিন্ন জায়গায় পড়েছি। এবং আমার নামাজে পড়ে বাসায় আসার পরে আমি বসে থাকছি না খেয়ে, কিছুক্ষণ অনেক 2-1 ঘন্টা পরে যখন সেমাই টেমাই পাঠাই দিয়েছে বাসা থেকে, আর জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে এসে খেয়েছি। তারপরে তখন খুব কষ্ট লাগতো, তখন খুব কষ্ট লাগতো।
তখন খুব কষ্ট লাগতো,
সেই কষ্ট তো সেই কষ্ট যে পেয়েছে সে তারা বুঝবে এটা, হ্যাঁ, খুব কষ্টদায়ক ছিল। বহুদিন এরকম আটকা পড়ার স্মৃতিচারণ আছে, আত্মীয়র বাসায় পালাইতে যাওয়ার স্মৃতিচারণ আছে, এবং এটাও একটা দুর্বিষহ জীবন। কোনো কোনো বাসায় গেলে অত্যন্ত নিকট আত্মীয় তারা কিছুটা মনক্ষুণ্ণ হতো যে এই বোধহয় আমাদের সহ গ্রেপ্তারের একটা প্রক্রিয়া শুরু হলো।
অস্বস্তি বোধ করতো।
আমার অত্যন্ত নিকট আত্মীয় একজন একদিন পরেই জানিয়ে দিল যে আমাদের রাত্রে ঘুম হয় না, আমরা এমনি অসুস্থ রোগী, মানসিকভাবে রাত্রে টেনশন থাকতেছি, আমাদের এইভাবে আর কয়েকদিন টেনশনে থাকলে আমরা অসুস্থ হয়ে যাব, তো একটু কোনোভাবে বাসা থেকে চলে যাওয়া গেলে ভালো হয়।
আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত আপনার মতে?
আগামীর বাংলাদেশ হওয়া উচিত হচ্ছে পৃথিবীর সাথে, পৃথিবী এখন যেরকম আপনার চ্যালেঞ্জিং ভাবে আগে যাচ্ছে, আমাদের বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে, যেমন বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একটা মেসেজ কিন্তু এই আগস্ট বিপ্লব দিয়ে গেছে, জনগণ ক্ষমতাবান হয়েছে, জনগণের মতামতের প্রতিফলন হয়েছে। এখানে বাংলাদেশ একটা সুষ্ঠু রাজনৈতিক সহনশীল ধারা প্রবর্তিত হতেই হবে। এটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে বাংলাদেশের জনগণের প্রত্যাশা। সুতরাং আমার ধারণা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবাই সেটা বুঝতে পারছে, বিশেষ করে আমাদের দল তো সেটা আগের থেকেই প্র্যাকটিস করতেছে। জনমত থাকবে। বা এই যে আপনার এই যে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা প্রশাসনিক বিভাগ, শাসন বিভাগ যেটা, সেখানেও একটা জবাবদিহিতা থাকতে হবে, শুধু রাজনীতিবিদদের না। সেখানে আইন বিভাগ যেটা, সেটাও কেউ একটা জবাবদিহি এবং সেটাকেও স্বচ্ছ থাকতে হবে। এই বিভাগ সমস্ত যে ঠিক করে বাংলাদেশের মানুষ আসলে এখন একটি স্বাধীনতার যেটা মূল্যবোধ বা চেতনা বলেন, এই আগস্ট বিপ্লবের চেতনা বলেন, বাংলাদেশের মানুষের অভিপ্রায় বলেন, একটা এমন একটা বাংলাদেশ, এই দেশের জনগণই দেশকে এগিয়ে নিয়ে যাবে। শাসক গোষ্ঠীর কাছে, প্রশাসনের কাছে, যারা বিভিন্নভাবে দেশ পরিচালনা করছে তাদের কাছে জনগণের প্রত্যাশা হচ্ছে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। একটা রাজনীতিবিদদেরকে হতে হবে সহনশীল, পরমত সহিষ্ণু এবং জনগণের কাছে গ্রহণযোগ্য রাজনীতিবিদ ছাড়া কিন্তু ভবিষ্যতে এদেশের জনগণ কাউকেই তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবে বলে আমি মনে করি না। সুতরাং একটা নির্বাচনের মধ্য দিয়ে জনগণও বুঝায় দিবে যে জনগণ কি ধরনের সরকার চায়, কাদেরকে নেতৃত্বে চায়, কি ধরনের প্রতিনিধি তারা সংসদে পাঠাবে, আমাদের বাংলাদেশ কেমন হবে।
বা আগামী বাংলাদেশ কেমন,
এবং তাদের নেতৃত্বে আমার ধারণা যে জনসচেতনতা, বাংলাদেশের মানুষের মধ্যে যে ঐক্যবদ্ধ একটা প্রয়াস, যে দেশপ্রেম, যে প্রতিবাদ করার যে সাহস তৈরি হয়েছে, তাতে আগামীর বাংলাদেশকে আমি দেখি একটি সাফল্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশকে দেখি বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাওয়ার বাংলাদেশ হিসেবে আমি দেখি।
দেশবাসীর কাছে কি বলার আছে?
দেশবাসীর কাছে আমার কাছে অভিনন্দন, দেশবাসীকে শুভেচ্ছা যে বাংলাদেশের মানুষ তারা আসলে দেশ থেকে এত বড় একটা ফ্যাসিস্টকে, এত বড় একটা স্বৈরাচারকে তারা তাদের সমর্থন, অংশগ্রহণ দিয়ে বিপ্লবের মধ্য দিয়ে যে শ্রম, যে পরিশ্রম, যে ত্যাগ আমরা 15 বছর যাবৎ করে আসছিলাম, 17 বছর যাবৎ করে আসছিলাম, আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, জনগণের আমাদের সেই প্রত্যাশার সাথে থেকে জনগণ যে বিপ্লব আমাদের এনে দিয়েছে, যে বিজয় আমাদেরকে এনে দিয়েছে, আমি দেশবাসীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের মানুষ, তারা তাদের সমর্থন, তারা তাদের ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারাই সিদ্ধান্ত নেবে ব্যালটের মাধ্যমে, তারাই সিদ্ধান্ত নেবে, তাদের ঐক্যবদ্ধ সিদ্ধান্তই বাংলাদেশ আগামী নেতৃত্ব তৈরি করবে এবং যাদের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। যখনই যে ভুল করবে বাংলাদেশ মানুষ নিশ্চয়ই তাদেরকে ঐক্যবদ্ধভাবে শুধরে দেবে অথবা প্রতিহত করবে।
ধন্যবাদ স্যার, আপনি এই মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য Flash Tv-তে।
আপনাকেও ধন্যবাদ, Flash Tv-র সমস্ত দর্শক, কর্মকর্তা, কর্মচারীদেরকে ধন্যবাদ এবং দেশবাসী সহ যারা আমার কথা শুনলেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ৭ নম্বর ওয়ার্ড ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ঢাকা মহানগর উত্তর বিএনপির এবং বর্তমানে জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব বজলুল বাসিত আঞ্জু। আমরা শুনলাম এই বজলুল বাসিত দীর্ঘ ১৫ বছরের না বলা কথা। আমরা শুনলাম কেমন ছিল এই ১৫ বছর। আমরা শুনলাম ফ্যামিলি ছাড়া ঈদ কাটানোর যেই বেদনা। প্রিয় দর্শক, বজলুল বাসিত আঞ্জুর এই ১৫ বছরের এই গল্পগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, আমাদের এই প্রোগ্রাম যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।